এই ভিডিও টপিকে আমরা আলোচনা করব মাস্ক আধারের সম্পর্কে। তো masked aadhaar কি এবং masked aadhaar কিভাবে আপনি download করবেন সব কিছু এই ভিডিওতে আমরা দেখিয়ে দেবো। আমরা বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন কারণে aadhaar card দিয়ে থাকি এবং aadhaar card দেওয়ার ফলে আমাদের একটা সিকিউরিটির একটা প্রশ্ন উঠে যাচ্ছে। যদি আপনি masked aadhaar সেক্ষেত্রে দেন সেক্ষেত্রে আপনার সিকিউরিটিটা মেনটেন থাকবে। তো কিভাবে আপনি masked aadhaar download করবেন সেটাই আজকের এই ভিডিওতে আমরা দেখিয়ে দেবো। masked aadhaar download করার জন্য আপনারা গুগলে এসে সার্চ করবেন ইউআইডিএআই। ইউআইডিএআই সার্চ করার পর আপনাদের সামনে প্রথম যে লিঙ্কটা চলে আসবে এই লিঙ্কে ক্লিক করে আপনি সাইটটা ওপেন করে নেবেন। সাইটটা ওপেন করার পর আপনাদের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন এবং সিলেক্ট করার পর আপনারা মাই আধারের সেকশনে গিয়ে যে কোনো একটা অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। এই পেজে আসার পর আপনারা কী করবেন, লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনাদের আধার নাম্বারটা আপনি এখানে টাইপ করে নেবেন। টাইপ করার পর নিচে আপনাদের ক্যাপচার কোডটা রয়েছে, সেই ক্যাপচার কোডটা দেখে দেখে আপনি এখানে টাইপ করবেন এবং টাইপ করার পর লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করবেন। আধার কার্ডের ওটিপি দেওয়ার পর আপনারা লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। তো এই পেজে দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বারের অপশন রয়েছে aadhaar card download. তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তো দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে do you want a masked Aadhaar. তো আপনারা এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনারা ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে আপনাদের একটু সময় লাগবে এখানে download হতে। download হওয়ার পর আপনারা এই যে পিডিএফটা আপনারা ওপেন করবেন। পিডিএফটি ওপেন করার জন্য আপনাদের নামের প্রথম চারটে অক্ষর বড় হাতের আপনি টাইপ করবেন এবং আপনাদের জন্ম সাল, তো সেই সালটা আপনি দিয়ে দেবেন। মানে নামের চারটে অক্ষর এবং জন্ম সালটা আপনাদের হচ্ছে পাসওয়ার্ড। আপনাদের আধার কার্ডের পাসওয়ার্ডটা আপনি দিয়ে পিডিএফটা ওপেন করবেন। যদি পাসওয়ার্ডটা আপনি ভুল দেওয়ান সেক্ষেত্রে আপনাদের পাসওয়ার্ডটা ওপেন হবে না। তো সঠিকভাবে আপনাদের পাসওয়ার্ড দিতে হবে, তবেই আপনাদের আধার কার্ডটা ওপেন হবে। তো ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন আমার যে আধার কার্ড বারো ডিজিটের আধার নাম্বারটা রয়েছে তার আগে এখানে ক্রস চিহ্ন রয়েছে। তো এইভাবে আপনারা মাস্ক আধারটা আপনি download করতে পারবেন। আর এই আধার কার্ডটা আপনি যদি যে কোনো কাজে ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনার যে আধার নাম্বারটা যাকে আপনি দেবেন বা যে কাজে আপনি দিতে চাইছেন তার আপনাদের আধার কার্ড নাম্বারটা দেখতে পাবে না। তো ভিউয়ার্স, খুব সহজেই আপনি আপনার মাস্ক আধারটা এইভাবে download করতে পারবেন। আজকের এই ভিডিওতে কোনো কিছু যদি আপনার বুঝতে সমস্যা হয় অবশ্যই এই ভিডিওর কমেন্ট আপনি জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা যদি আপনার একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।